নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আমরা সকালে বাসি কাজকাম সারতেছি, ঘর ঝাড়ু দেওয়া হয়েছে। এই পাশে মা আবার এই যে আঁকা জুড়াইতেছে। আমার ওই যে ওই পাশে তো শিখের চুলা ছিল, ওটা আবার যে পূজার জন্য ভাঙা হয়েছে, আবার আর কি ওই জায়গায় জুড়িয়ে তারপরে আবার চুলা বানাইতে হইব। এই পাশে একটা ছিল আর ওই পাশে একটা ছিল। আর এই যে আজকে আকাশটা অনেক পরিষ্কার, মনে হয় রোদ উঠবো, বাতাস ছাড়ছে সকালবেলায়। তো আমি হাঁসগুলা ছেড়ে দেবো। শক্ত, দরজাটা অনেক শক্ত। যে হাঁসে আজকে 5টা ডিম পারছে, কালকে 4টা দিছিল, 4টায় বেশি দেয় আর 5টা কম দেয়। একদিন 4টা দেয়, একদিন 5টা দেয়, এরকম। আবার 2 দিন 4টা দিব, একদিন 5টা দিব, এরকম।
এখন হলো দুপুরবেলা তখন গেছি তারা মাছ মারতে, থেকে মাছ পাবো কেন জানি না। আমার গোল নাও কো আমাকে, মানে আমাকে দরকার আগে হামু বিশ্রাম লাগবো। খালি থেকে যাইলি তাহলে হামু ওরা বিশ্রাম নিয়ে যাবি না। হয় যে পাকারই তো আসার নুপুরবো।
হামু তোরা পাইছি, হামুটা পাইছি, এটা ছোট হামু দিয়ে আর কি মাছ মারার লাগে। বাবা রে জল হইছে রে। পাইছত? হামু ছাড়া তো ধরন যাবো না, কই মাছ হামু ছাড়া ধরে না। পাইছত? আমি ওরা পাইছি ছোট, এই যে আমারটা, এই যে ছোট কিন্তু নাকবো। তো হামু আগে হামুরা বাবা সাল না, আর ওখানে হামুই নেই, কি একটা বিপদ না। আগে ইন্ডিয়া হামু বাইসে বাইসে থাকছে, কত হামু। হামু যদি দেশ থেকে হাল হয়ে যায় গা, তাহলে কেমনে কি আমি পাগারে পার দিয়ে দেখি কৃষ্ণ ইন্ডিয়ান কে এত হামু দেখলাম। তাই হামুটা আমি বিশ্রে নই, আবার যখন যাই যামু রোজ পাশে পামো কিনা জানি না। পুকুরে একবারে হেউলি ধরে একবারে কর্মহারা। ওই যে আর একটা আছে, ওই যে মাছে হেউলি খেয়ে দেখেন, এই যে মাছে হেউলি খেয়ে ফুরিয়া লাগবে, সুন্দর হয়েছে আবার। পাইছত? তো এই যে মাছ মাছ আনছি আমি আর কৃষ্ণ। তো দেখা যাক মাছ জানি পাই, একটু দোয়া আশীর্বাদ কইরেন। বাবা জলে ভাই দেখছে বড় কোনো হামু আছে নাকি? অবশ্য তিনটা পাইছি, ওই যে তিনটা না চারটা আছে, কিন্তু এগুলার হামুর এগুলা মাংস কম, মাংস বেশি থাকলে কোনো সমস্যা হয় না। কি রে কি গেল? আমাকে ওই রাস্তা তো ডুবে গেছে হালকা, আবার রাস্তা লাগানো হয়েছে। হ্যাঁ কই আছে মাছ আছে?
তা কালকে হারা বেলা বিশ্রে একটা হামু পাইছিলাম,
এক সাইডে কাবার হয়ে ফেলবে।
বড় আসা যে হামুরা। গ্রামের রাস্তাঘাট দেখছেন, আর আমরা কি বুঝাইছি এই যে দেখেন গামবুট, গামবুট পরে অসুবিধা আছে, কেদা পড়বো না পাইছ।
করছি রে।
হ্যাঁ ওই যেটা কাম হয়েছে রে, দিই কত বড়। হ্যাঁ ঠিক আছে,
দরকার নাই।
ওটা আমার।
আগে উপর দিয়ে ধরতাম,
হ্যাঁ
উপরে দুটো ফুট বানাই যায় খাওয়ার মধ্যে।
আগে খুদ বানা, আগে বানান লাগবো।
ফুট বানিয়ে
পাওয়া যায় না মাছ বেশি, ওই শখের বিষয় আহি আপনাকে দেখাই। এই তো
পরে খানা
যে কেদা বুক বুকে দেখেন পাড়া দিলে দেখছেন।
সমস্যা নাই।
আজকে আর কেদার ভেজাল নাই, আজকে হ্যাঁ কাম হেরে গেছি। কালকে ওই যে খুঁট মুট বানিয়ে গেছে, ওই যে ওই যে ওই যে। তা আমি এন্ড আধার দিই, তুই বানা খুঁট।
বানানো ফোনে ধীরে ধীরে জায়গায় দিকে তারপরে ফুট আধার দিয়ে একসঙ্গে
আধার দিই, আমি আধার দিতে থাকি, আধার দিতে তো সময় লাগবো কিনে। তো মাছ মারা কিন্তু অনেক কষ্ট, আপনারা দেখেন খালি মাছ মারি, কিন্তু মাছ মারা প্রচুর কষ্ট আছে। আজকে আপনাদের সাথে মাছ মারার ভিডিও শেয়ার করবো।
এই যে তার মিশে দিছে তো।
স্যার
হ্যাঁ,
তাহলে বালতি তাকে গুলে নয় খুদ চার বাকি দেখিস বললা টল্লা জানি থাকে না। রোদ, ওই রোদের মধ্যে মাছ মারা কষ্ট আছে, ওই জন্য আদার বানাবো এনে। হামু আছে, হামুটা তো যাইছে না, এই জন্য সব কিছু আছে। এই যে খুদ আছে, এই যে খুদ। ওই ভুসি নাই রে না কি রে, ও একাঙ্গি না বসি মসি সবই নিয়ে।
টাকা মাছ ধরছে।
এটা হলো ফিট দিলাম, তারপরে দিব হলো চার, এটা হলো চার আছে কি
তাহলে আমি আর ধরলাম না 4 মাস।
তোর দল আমি তো তোর বাড়ি নিয়েছি। চার দিছি, ফিট দিছি, উড়ে গেল রে।
দূর। এই যে রইলো স্যার, গ্রান আছে সেই
বানাই যে কি দিয়ে,
খোলমোল দেওয়া নাই,
আমার কাছে গ্রামটা ভালোই না।
সেই রকম গ্রান। আর এই জন্য খুদ আছে অনেক, তো জল মিশাইলাম, বেশি গুলো ছেড়ে গেছে, রেখে তুমি তাই না?
আরে কাকা মাছ বড়াই ফেলে মন চায় না।
অন্য বানাস নাই,
কোন বানাইছি, বানানি আছে।
পানি আছে কেমনি দেখবি?
হ্যাঁ কি জানি যে ই আর বেশি জোর,
পানি যে সার দিয়ে দিবেন
ওই যে দুই করে দেওয়ার অঙ্কি বেশি যাওয়ার দরকার না, অঙ্কিটা ধরে না
অন দেখা যাক, যদি ব্যাগে থাকে তাহলে মাছ পাবো, না থাকলে তো নাই। ওই
দিয়ে ওরা গেছে দিয়ে
পানি আছে না খুব এই পাশে
খো ইহিনি জাটা আছে নি ধরবো রে, দিয়ে খালি দেবে, খালি পাথর পাতলে ধরবো। টুনটা বড় হয়ে গেছে না।
এই যে চার চার দিলাম, এই যে ওখানে রাইখে দিন, পরে হইলো ই করুন, মারা ধরলে পরে দিয়ে হারাম, তাই না?
হ্যাঁ
এই যখন মাছ মারা শুরু করে দিব, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন আমরা মাছ পাই কিনা পাই না। তো কথা মতো একটু কম কমো, তো খালি দেখতে থাকেন আপনারা। তো বসি আছে, এই বসি হইলো 350-400 টাকা দাম, কৃষ্ণটা হলো 600 টাকা দাম।
আছে। এই ভালো বসে না মাছ ধরে মজা পাওয়া যায় না। তাই পুরাই পুরাই আচ্ছা
মনে ধরবি আগে ই নিয়ে গেছো দাদার আমারটা, তো চলেন যাই দেখি অমুকে যাই।
ব্যাগ যাবো রে, ভাগ্যের উপর নির্ভর করে, তো ভাগ্যে থাকে অবশ্যই পাবো। মাছ আছে কিন্তু মনে করেন যে ধরতেছে না।
কালকে বারণ করে করবো।
কালকে ধরছিল, কালকে কৃষ্ণ ধরছিল 6টা, আমি ধরছিলাম এটা। এত তো ঠোকর দেয় না।
আর তুমি মিস হয়েছে কয়েকটা।
কালকে মিস হয়েছে, আমি 2-3টা মিস করছি। ঠোকর দিলে তো শান্তি লাগে তো। আজকে একবার বন্ধ, কিছুই হয় না। আবার খাওয়ার নিয়ে যে কৃষ্ণ রুটি আনছে 10 টাকা দামের।
ডিম
এই যে কৃষ্ণ মাছ ধরে হালাইছে একটা, এবার দেশি কই, ও সে হয়েছে।
কালার কি?
কৃষ্ণ, আজকে নিমন্ত্রণ কই ভাজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কই ভাজি হবে নিমন্ত্রণ?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা কই? আমি যদি দুইটা খাই আর খাইবো কি, ওরা খাইবো কি?
না কই আমার দেখতে মানে সাইজ বড়।
হ্যাঁ, কইটা সুন্দর বড় আছে।
হ্যাঁ এই আইছি ঘন্টা খানিকের মতো হয়েছে। এরা কৃষ্ণ
তাও তো ঠুকর দিছে দেখি।
যাক তোর আবার বউ নি ভালো হয়।
ইয়ে আমার 1000, ইয়ে আমার 10,000। সাধারণ লাগাল
আজান দিয়ে হালাইছে 1 ঘন্টার মধ্যে।
সম্মান রাখছি।
হ্যাঁ এটাই ওই যে পাইতে থুইছি, দেখা যাক। দেখ একটা তো ধরছ, তোটাই কাম হয়েছে। ইয়াই আমার 1000, ইয়াই আমার 10,000। আইসি মাছ ধরবার, নেমে গেল বৃষ্টি, দেন কি অন্ধকার করছে। আর পাস নাই কৃষ্ণ,
এটা ঠুকর যায় না,
এই একটা দেখ মান সম্মান তো রাখছ।
এটা যেমন সম্মান
আমার তো তার ঠোকরই দেয় না।
ঠুকর দিলে তো মাছ উঠান যায়।
ঠিক হয়ে না যায়
ঠুকরাইলে মনে করো যে একটা দুইটা মিস হইলে হয়তো বা দুটা মিস হইলে এক হাতের রুম, আর দুটা মিস হইলে এক হাতের রুম।
ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায় না, মিস হইব ওখান থেকে।
ঠুকরে যদি না দেয়, না ধরলে বিপদ নাকি। কৃষ্ণ মাছটা দেয় পেটে ডিম রে কৃষ্ণ, পেটে ডিম মাছের। মাছ মাছ কই কই মাছগুলো দেখছেন একবার দেশি, একবার দেশি মাছ। কইয়ের গা উঠে যাবেন সেগা রে কৃষ্ণ, কইয়ের গা উঠে যাবেন সেগা, একবার দেশি মাছ। এর উপরে কই মাছ হয় দেখেন, মুখ দেখলেই বুঝবেন। না ধরলে আর কিছু কারণ নেই, ব্যাখ্যা নেই দিছি, আধার দিছি ব্যাখ্যা নেই, কিন্তু ধরে না কোনোখানেই। বৃষ্টি নামবো, অন্ধে মনে নামছে, গরম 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 হয়েছে। তো যাই হোক, আর বেশি কথা কমো না, ধরলে ধরবো তাহলে যামগা, আর 10 মিনিট দেখে। তো এই যে মাছ মাছ হইলই দেখলেন, তো মোটামুটি কি কমু, মাছ না ধরলে তার কিছু করার নাই। অনেক চলে যাবো, মাছ মারলাম মেলা। কৃষ্ণ আঠা পাইছে, ওটাই হয়েছে, ওটাই অর্ধেক অর্ধেক দাওয়াত খামনি, ও অর্ধেক খাইবো, মাথা খাবো না, আমি পিঠা খামনি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগলো কোনো রকমই লাগে না ভিডিও। এই ভিডিওতে লাইক হইতো না, আমরা কমেন্টও করবো না। এই ভিডিও মাছ ধরা হয় নাই, মাছ ধরলে না কইতাম, কেমন লাগলো জানায়েন, আবার একটা লাইক করেন, কমেন্ট করেন। এই ভিডিওতে কমেন্ট করে কি করবেন পাই নাই, লাইক করে কি করবেন, মন চাইলে একটা লাইক দিয়েন।
কোথায় আপনাকে পরিশ্রম করবেন।
হুদাই পরিশ্রম হইলো, ভিডিওটা দেখলেন, কষ্ট পাইলেন, আমিও কষ্ট পাইছি। তো আজকে ভিডিওটা বর্ণনা করি, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওখানে গুছিয়ে গেছে আর কি ব্যস্ত। আমরা।